নমস্কার, আপনারা দেখছেন Sambad Somalia লাইভ। এই মুহূর্তে আমরা আরো একটি রামনবমীর মিছিলে লাইভ দেখাচ্ছি। আজকে দাদা কোথায় কোথায় প্রোগ্রাম?
সকাল থেকে আমরা রামনবমী উৎসবের মাধ্যমে পালন করছি। সকালে আমি বালিপুরে ছিলাম, সেখানে সুবিশাল র্যালি হয়েছে। একটু আগে আমি পুরশুড়ায় ছিলাম, সোদপুরে, সেখানেও র্যালি শেষ হবে সবে মাত্র। এখন আমি আরামবাগে এসেছি, বজরংবলী মন্দির থেকে সুবিশাল বর্ণাঢ্য শোভাযাত্রা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে শত শত সনাতনী ভাই বোনেরা, দিদিরা পা মিলিয়েছে মিছিলে, সেই র্যালি আমরা এগিয়ে নিয়ে যাচ্ছি। পুরো শহর পরিক্রমা করে ওখানে আমাদের শেষ হবে।
রামনবমী নিয়ে বিশেষ কিছু বলার আছে নাকি? মানুষজনকে কি বলবেন?
একটাই বার্তা সকল সনাতনীদের কাছে, আপনারা একত্রিত হন, নিজেরা সজাগ থাকুন এবং পশ্চিমবঙ্গে যে অশুভ ছায়া চলছে তার মোকাবিলা করতে গেলে সকল সনাতনীদের এক হওয়ার প্রয়োজন আছে।
নবমী সম্পর্কে কি বলবেন?
দেখুন, আজকে আরামবাগে যে বৈকালে যে শোভাযাত্রা হয়েছে রামনবমীর, আজকে আরামবাগের টোটাল সনাতনীদের একটা জনবিস্ফোরণ ঘটেছে। দেখুন, আজকে যে এখন যে এই মুহূর্তে রামনবমীর শোভাযাত্রা হচ্ছে, এখানে কয়েক খুব কম করে অন্তত 5 থেকে 7 হাজার মানুষ, 5 থেকে 7 হাজার সনাতনী আজকে এই রামনবমীর পদসভায় সামিল হয়েছে বা পদে সামিল হয়েছে। এখান থেকে বোঝা যাচ্ছে যে সারা পশ্চিমবঙ্গে হিন্দুরা জনবিস্ফোরণ ঘটাচ্ছে এবং সনাতনীরা জনবিস্ফোরণ ঘটেছে। আজকে সেটা সেই রামনবমীর মাধ্যমে সেটা বহিঃপ্রকাশ ঘটেছে এবং সারা পশ্চিমবঙ্গের মতো আরামবাগেতেও সনাতনীদের জনবিস্ফোরণ এই শোভাযাত্রার মধ্যে আপনারা বুঝতে পারছেন। ধন্যবাদ।
কোথায় কোথায় যাবে?
এটা টোটাল বজরংবলী মন্দির থেকে শুরু হয়েছে, আমাদের বাসদেবপুর মোড়, বাসদেবপুর মোড় থেকে হয়ে একদম মেন রাস্তা ধরে হয়ে হসপিটাল মোড়, হসপিটাল মোড় থেকে হয়ে এসসিআই গোডাউন হয়ে বাজার দিয়ে হয়ে আবার বজরংবলী মন্দিরে শেষ হবে।
আপনার নাম?
হেমন্ত বাগ।
কারণ মশাল জ্বালানো হয়েছে একটি, তুবড়ি বলা চলে, তুবড়ি, তুবড়ি। এবং এটা কি তুবড়ি না, এটা আমরা ভুল বলছি। এটা আপনারাই বলুন কমেন্টে এটা কি। দেখতেই পাচ্ছেন এখানে আরো একটা জিনিস দেখাই, এখানে কিন্তু ঢাক বাজছে। দেখাচ্ছি ছবিটা, বাড়ির লোকজন কিন্তু বেরিয়ে এসেছে।
দেখুন, রামনবমী এই দিনটা আজকে আমাদের খুবই গর্বের দিন এবং শুধু আরামবাগ নয়, সারা ভারতবর্ষের প্রতিটা জায়গায় হচ্ছে। প্রভু শ্রী রামচন্দ্রের উপলক্ষে যে আমরা রামনবমী আজকে বার করেছি, এটা আজকে দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গা থেকে মানুষরা এসেছে, আজকে যোগদান দিয়েছে। তো খুব ভালোভাবে আজকে দিনটা পালন করা হবে। র্যালিটা শুরু হয়েছে আরামবাগ 24 নম্বর রোডে বজরংবলী মন্দির থেকে শুরু হয়েছে, মেন রোড ধরে যাবে, গিয়ে পুনরায় বাজারের মধ্যে দিয়ে হয়ে আবার বজরংবলী মন্দিরের সামনে শেষ হবে এবং প্রসাদ সবাইকে দেওয়া হবে।
কাদের উদ্যোগে হচ্ছে?
এটা আমাদের একটি কমিটি আছে, যে কমিটির মাধ্যম দিয়ে আমরা করি। হ্যাঁ, সুমনদা আমাদের মেন এই প্রোগ্রামের সমস্ত অ্যারেঞ্জ করে, তো সেই মাধ্যম দিয়ে হয়েছে উপাসকদের।
এটা শ্রী শ্রী রামনবমী মহোৎসব সমিতির পক্ষ থেকে শোভাযাত্রা আয়োজন করা হয়েছে, যেটা প্রতি বছরই হয়, এবছরও হয়েছে। গোটা আরামবাগ শহর পরিক্রমা করা হবে। এই তো সবে শুরু হয়েছে, দেখা আগে গিয়ে মোটামুটি এখান থেকে হসপিটাল মোড়, হসপিটাল মোড় থেকে বাজার হয়ে আবার ব্যাক করা হবে হনুমান মন্দিরের কাছে।
রামনবমী নিয়ে কি বলবেন?
রামনবমী নিয়ে বলার আমার কিছু নেই, এটা আজকের এখানকার নয়, আজ পশ্চিমবাংলার জন্য বলার আছে যে পশ্চিমবাংলা সনাতনীদের জাগার সময় এসেছে। বাকি পশ্চিমবাংলার বাইরে যা রামনবমী বড় সড়ো ধুমধাম আজ থেকে নয়, বহু বছর ধরে হয়ে আসছে। এখানে কালচারটা ছিল না, কিন্তু এবছর দেখা গেছে গোটা রাজ্য জুড়ে যে ব্যাপক প্রত্যেক জায়গায় রামনবমী হয়েছে, তাতে বোঝা যাচ্ছে যে পশ্চিমবাংলার হিন্দুরা জাগছে। সুমন তিওয়ারি।
দাদা, কি বলবেন রামনবমী?
ভগবান শ্রী রামচন্দ্রের জন্মজয়ন্তী উপলক্ষে শ্রী শ্রী রামনবমীর বর্ণাঢ্য শোভাযাত্রা আরামবাগে আমাদের বজরংবলী মন্দির থেকে প্রতি বছরই বেরোয়। এই বছরের উচ্ছ্বাসটা একটু বেশি আছে, কারণ যেভাবে হিন্দুদেরকে কোণঠাসা করা হচ্ছে, হিন্দুরা এখন এক হচ্ছে, এক হয়ে আজ হাজারে হাজারে সবাই বেরিয়েছে রাস্তায়, সবাই বেরোচ্ছে। এইভাবেই আমাদের রামনবমী আগেও হতো, এবারেও হচ্ছে। সঞ্জীব হেলা।
রামনবমী নিয়ে কি বলবেন?
যেমন আমরা সবাই দুর্গা ঠাকুর দেখতে বেরোই রাস্তায়, সেরকম এটাও একই ব্যাপার। আমাদের সনাতনী হিন্দুদের একটা পুজো, আমরা সবাই একসাথে মিলিত হয়ে একটা শোভাযাত্রা করছি।
কি নিয়ম আছে রামনবমী যারা বা ব্রত রাখেন, কি কি নিয়ম
রামনবমী
যারা করেন? ধরুন আজকে রামনবমী, যেমন দুর্গা পুজোতে ব্রত রাখতে হয় কিংবা কিছু খাওয়া চলা না, এরকম বিষয়টা।
হ্যাঁ, এইটা তো ম্যান টু ম্যান ভ্যারি করে। এবার কেউ উপোস রাখেন আজকের দিনে, কেউ হয়তো একটু নিরামিষ খাবার খেলেন, যার যার মতো করে পালন করেন আর কি।
কি নাম দিদি আপনার?
দীপ্তি সিংহ, এখানে আরামবাগ।
আমরা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু মহিলারা নাচছেন গানের তালে তালে। সেই ছবিটা আমরা তুলে ধরার চেষ্টা করছি সংবাদ সোমালিয়া লাইভে। দেখতে পাচ্ছেন সেই ছবি আমরা দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন।
সেই ছবি আপনারা, সেই ছবি সরাসরি আমরা লাইভ দেখাচ্ছি। মহিলারা কিন্তু না নৃত্য করছেন গানের তালে তালে, দেখতে পাচ্ছেন, ছবি দেখাচ্ছি আপনারা। কি বলবে
আজকে আমাদের পুরুষোত্তম ভগবান রামচন্দ্রের জন্মদিবস উপলক্ষে যে বর্ণাঢ্য শোভাযাত্রা আয়োজন করা হয়েছিল, সেই বর্ণাঢ্য শোভাযাত্রা এগিয়ে চলেছে এবং প্রতি বছরের ন্যায় এবছর আস্তে আস্তে আমাদের র্যালিতে জনসমাগম বাড়ছে। হিন্দুত্বের টানে লোকে মানুষ এখানে আসছে, এটুকুই বলা। এবং জয় শ্রীরাম।
শুনতে পেলেন? আমরা কিন্তু বিভিন্ন সময় খবরাখবর দেখিয়েছি, আর আজও সেই কিন্তু বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়েছে রামনবমী মহোৎসব কমিটির। এখানে কিন্তু উপস্থিত আছেন পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ, এবং এখন ছবি তোলার পর্ব চলছে বিধায়কের সঙ্গে, সেই ছবিটাও আমরা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন সেই ছবি সরাসরি। জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় বজরংবলী, হিন্দু হিন্দু ভাই ভাই, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় বজরংবলী। বলছি র্যালিটা দাদা কতক্ষণ চলবে?
যতক্ষণ পর্যন্ত শেষ না হয় পুরো শহর ঘুরবে। 8টা হতে পারে, 9টা হতে পারে।
এরপর আর কোথাও মিছিল
না, এরপর আজকে আর নেই।
দেখুন, রামনবমী আজকে সকলের আনন্দের, হিন্দু সনাতনী হিন্দুদের আজকে আনন্দের দিন, বুঝতে পারছেন? সনাতনী হিন্দুদের আজকে একটা উৎসব। এই উৎসবে আমরা সবাই সামিল হয়েছি। গোটা যুব সমাজ থেকে বয়স্ক জ্যেষ্ঠ সব হিন্দু সনাতনী ভাইরা আজকে আমাদের এই মিছিলে উপস্থিত হয়েছে। আরামবাগের বুকে আমাদের এই মিছিল আরম্ভ হয়েছে গৌরহাটি মোড় থেকে আপ টু একদম বাসদেবপুর মোড় হয়ে হসপিটাল মোড় হয়ে আমাদের এখানে সমাপ্ত হইবে। আমাদের এই 5টায় মিছিল আরম্ভ হয়েছে।
ধরছি, দেখতে পাচ্ছেন আজকে কিন্তু রবিবার, তা সত্ত্বেও মানে রাস্তাঘাট ফাঁকা বলা চলে, কিন্তু এই রামনবমীর উপলক্ষে কিন্তু রাস্তা ভর্তি, অনেক মানুষজন কিন্তু দেখাচ্ছি ছবিটা, অনেক মানুষজন কিন্তু বেরিয়ে এসেছে রাস্তায় দেখার জন্য, বর্ণাঢ্য শোভাযাত্রা দেখার জন্য। অনেকেই কিন্তু মোবাইলে ছবি তুলছেন, কেউ ভিডিও করছেন, সেই ছবিটাই আমরা তুলে ধরার চেষ্টা করছি সরাসরি লাইভে। আজকে আরামবাগে কতগুলো মিছিল হয়েছে?
প্রভু শ্রী রামের শুভ রামনবমীর উপলক্ষে প্রত্যেকটি খণ্ড থেকে অসংখ্য মিছিল হয়েছে। প্রতি সকালবেলা হয়েছে বসন্তপুরে, দৌলতপুরে চাদর ভাটায় হয়েছে। আবার সব থেকে বড় বড় তৃণমূল রামনবমী করেছে। যারা বলছিল নাকি মানে বাংলার কালচার রামনবম নয়, তারা কেন রামের দড়া? এটাই ব্যাপার, মানে বাস্তব যে রামের চরণে পড়তে হলো, এটা বাস্তব, মানে আসতেই হলো। রাম ছাড়া যে উপায় নেই সেটা তৃণমূল বুঝতে পেরে গেছে। মানে এবার বুঝতে পেরেছে হিন্দু সংকটে, তাই রাম পুজো করতে হবে, তাই ওরা রাম পুজো, গীতা পুজো সব করে ফেললো। তাই এবারে সনাতনের ঐক্য হচ্ছে, এটা ভালো লাগছে, ভালো লাগছে। সকল সনাতনের ঐক্যবদ্ধ হচ্ছে, এটা ভালো লাগছে।
তৃণমূল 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 তো এক সময় রামনবমীর মিছিলে বার করেছিল, রামনবমীর মিছিলে বার করেছিল।
রামনবমী মিছিল বার করুক, সবথেকে বারবার এখন বর্তমানে যে কালচারে নিয়ে এসছে সেই কালচার অনুযায়ী আজকে বর্তমানে তৃণমূল রামনবমী পুজো করছে, এটা সবথেকে বড় ব্যাপার। যেটাকে নিয়ে আমাদের মন্দির দখল হয়েছিল একাধিক ইস্যুর মধ্যে। রাম পুজো মানে তারা বললেন রাম একটা অসংস্কৃতি, রামের কোনো এ নাই, এখানকার সংস্কৃতি নয়, বাংলার বাইরে বাংলার সংস্কৃতি হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর যেমন সংস্কৃতি, রামও আমাদের সংস্কৃতি। কিন্তু সেটা বুঝতে এতদিন সময় লাগলো, সেটা ভালো লাগলো রামকে ওরা পুজো করছে, এটাই ভালো লাগছে। আবার পুজোটা করছে ওই রাম মন্দিরটা আমাদেরই, বিজেপি রাম মন্দির, সেই রাম মন্দির নিজেদের করার ক্ষমতা নাই, বিজেপি রাম মন্দিরে পুজো করছে ওরা, তো নিজেদের কিছু করার ক্ষমতা নাই।
ওই মন্দিরটা কি মানে আপনারা করেছিলেন?
আমরাই করেছিলাম, আমরা মনোজ করেছিল মন্দিরটা, আপনারা সকলে আরামবাগবাসী যাকে মনোজ করেছিল মন্দিরটা, সেই মন্দিরটা জোর করে একুশে দখল করে, তারপর ওই মন্দিরে পূজা আর্চনা করে আজকে যাই হোক পুজো করছে, ভালো লাগছে, পুজো করুন, এতে মন্দিরের ডেভেলপমেন্ট হচ্ছে, মানে ওদের একটু সুবুদ্ধি ঢুকবে আগামী দিনে। এটা আমি সনাতনী তৃণমূল থেকে অসংখ্য ধন্যবাদ জানাই যে তারা রামকে নাম নাম নিচ্ছে, গেরুয়া ধ্বজ লাগাচ্ছে, এটা ভালো লাগছে, এটাই ভালো, এটাই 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 চাই। রং যে যার করুক, কিন্তু ঐক্যটা যেন এক থাকে, এটাই ভালো লাগছে। জয়।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।